99 পৃষ্ঠার একটি একটি করে অঙ্ক সমাধান করছি। এখানে আমাদের ভাজ্য ভাজক দেওয়া আছে, ভাগফল ভাগশেষ বের করতে হবে, অথবা ভাজক ভাগফল ও ভাগশেষ দেওয়া আছে, আমাদের ভাজ্য বের করতে হবে। তাহলে আমরা এই অঙ্কগুলো কীভাবে সমাধান করব দেখো। এখানে প্রথমে বলেছে ভাজ্য কত 291 এবং ভাজক হচ্ছে 14। তাহলে আমরা ভাগফল এবং ভাগশেষ কীভাবে বের করব? তাহলে আমরা কী করব, 14 দিয়ে 291কে ভাগ করব। এখানে দেখো 14-র সঙ্গে যদি আমরা 2 গুণ করি তাহলে হবে 28, আর 3 গুণ করলে হবে 42। তাহলে আমরা দিব 42কে দিতে পারবো না, কারণ দুই অঙ্ক সংখ্যা দিয়ে আমরা প্রথমে দুই অঙ্ক সংখ্যাকে ভাগ করব। সেক্ষেত্রে কত হচ্ছে, এখানে 14, এখানে হচ্ছে 29। তাহলে আমরা 42কে দিতে পারছি না তিনবার দিয়ে, আমরা দিব কত 28 দুবার। তাহলে এখানে লিখব 2, 14 দুগুণে 28 হলো। এখানে বিয়োগ করলে কত নামবে, 1 নামবে, আর এই পরবর্তী সংখ্যা একটা নেমে গেল। এখন নামানোর পরে এখানে কত হলো 11। 14 দিয়ে 11কে ভাগ করতে পারবো না, কারণ এটা ছোট সংখ্যা হয়ে গেল। যেহেতু আমরা পরবর্তী সংখ্যাটা নামানোর পর আর ভাগ করতে পারছি না, অতএব আমরা ভাগফলের ঘরে আরেকটা শূন্য দিয়ে দেবো। তাহলে এখানে আমাদের কত হলো ভাগফল, ভাগফল হলো 20। তাহলে আমরা এখানে লিখব 20 এবং ভাগশেষ কত হলো আমাদের 11। তাহলে এখানে লিখবো আমরা 11। 2 নম্বর অঙ্কটাতে বলেছিল ভাজ্য হচ্ছে 509 এবং ভাজক হচ্ছে 25। তাহলে আমরা এক্ষেত্রে 25 দিয়ে 509কে ভাগ করব। 25 দিয়ে 509কে ভাগ করতে গেলে এখানেও দুই অঙ্ক সংখ্যা দিয়ে প্রথমে আমরা দুই অঙ্ক সংখ্যাকে ভাগ করব। তাহলে 25 দিয়ে কতকে ভাগ করব, 50কে ভাগ করব। এবার দেখো 25 দিয়ে যদি আমরা 2 দিয়ে গুণ করি 25কে তাহলে হবে 50, 3 দিয়ে গুণ করলে হবে 75। কিন্তু আমাদের এখানে আছে 50, তাহলে আমরা 2 দিয়ে গুণ করে 50 পেয়ে যাব। তাহলে এখানে দিলাম কত দুবার, তাহলে 50 হলো। 50 থেকে 50কে বিয়োগ করলে কিছু থাকবে না, পরবর্তী সংখ্যা আমরা এখানে 9 নামিয়ে দিলাম। এবার নামানোর পরে সংখ্যাটা হলো 9, যেটা 25 থেকে ছোট, তাহলে আর ভাগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা কি করব, নামানোর পরে যেহেতু ভাগ করা গেল না, আমরা এখানে একটা শূন্য বসাবো। তাহলে এখানে কি হলো ভাগফলটা 20 হলো। তাহলে আমরা এখানে লিখব 20 এবং ভাগশেষ কত হলো 9, তাহলে আমরা ভাগশেষের ঘরে 9 লিখে দেবো। 3 নম্বর অঙ্কটাতে বলেছে ভাজ্য হচ্ছে 240 এবং ভাজক হচ্ছে 48। তাহলে আমরা ভাগফল এবং ভাগশেষ বের করব। তাহলে 48 দিয়ে 240কে ভাগ করব। এখানে দেখো দুই অঙ্ক সংখ্যা, এখানেও দুই অঙ্ক সংখ্যা নিলে 48 বড় 24 ছোট হয়ে আছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আরেকটি অঙ্ক সংখ্যা নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে 0, তাহলে হবে তিন অঙ্কের সংখ্যা। এখন 48কে যদি আমরা দেখো 4 দিয়ে গুণ করি তাহলে হবে 192, 5 দিয়ে গুণ করলে হবে 240। তাহলে আমরা 5 দিয়ে গুণ করলে পেয়ে যাব, মিলে যাবে। তাহলে এখানে দেবো 5 বার, হবে কত 240। বিয়োগ করে আমরা কিছু পাবো না, এখানে ভাগশেষ হবে 0। তাহলে ভাগফল কত পেলাম 5 এবং ভাগশেষ হচ্ছে 0। তাহলে ভাগফলের ঘরে আমরা কত লিখব 5, আর ভাগশেষের ঘরে লিখব 0। পরবর্তী যে অঙ্কটা আছে 4 নম্বরে, সেখানে আছে কি দেখো, ভাজ্য হচ্ছে আমাদের কত 420 এবং ভাজক হচ্ছে 33। তাহলে এক্ষেত্রে আমরা 33 দিয়ে 420কে ভাগ করব। তাহলে 33 দিয়ে 420কে ভাগ করতে গেলে এখানে দুই অঙ্কের সংখ্যা 33, এখানে দুটো সংখ্যা নিলে কত হচ্ছে 42। তাহলে 33 দিয়ে এটাকে ভাগ করতে গেলে দেখো 33কে 1 দিয়ে গুণ করলে 33, 2 দিয়ে গুণ করলে 66, আমাদের এখানে আছে কত 42। তাহলে আমরা 66 দিতে পারবো না, দিব কত একবার 33। তাহলে এখানে লিখবো 33 একে 33। এইবার বিয়োগ করলে দেখো এখানে 42 থেকে 33 বাদ দিলে এখানে কত হবে 9, অথবা এটাকে 12 ধরবো, 12 থেকে 3কে বাদ দিলে এখানে বাঁচবে 9, আর হাতের একটা এখানে এসে যোগ হয়ে যাবে 3 আর 1 4, 4 থেকে 4 গেলে 0 হবে। পরবর্তী সংখ্যা 0টা আমরা এখানে নামালাম, কত হলো 90। এবার 33কে আমরা যদি গুণ করি দেখো 2 দিয়ে গুণ করলে 66, 3 দিয়ে গুণ করলে 99, তাহলে আছে আমাদের কত এখানে 90। তাহলে তো আমরা তিনবার দিতে পারবো না, আমরা দিব দুবার। তাহলে এখানে লিখবো 2, কত হবে গুণ করে 66। এবার 10 থেকে 6কে বাদ দিলে এখানে হবে 4, হাতের একটা এখানে এসে যোগ হয়ে গেল, 6 আর 1 7 হলো, 9 থেকে 7কে বাদ দিলে এখানে হবে 2। এবার আমরা কি করব, এই 24টা হলো ভাগশেষ, ভাগফল হলো কত আমাদের 12, তাহলে আমরা এখানে লিখব 12 আর এখানে লিখব 24। এখন 5 নম্বর অঙ্কটাতে বলেছে ভাজ্য হচ্ছে আমাদের 35, সরি ভাজক হচ্ছে 35, ভাগফল হচ্ছে 12 এবং ভাগশেষ হচ্ছে 0। আমাদের ভাজ্যটা বের করতে হবে। দেখো ভাজ্য বের করতে গেলে আমাদের কি নিয়ম আছে, নিয়মটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমরা লিখব কত 35 গুণ 12 যোগ ভাগশেষটা। তাহলে 35-এর সঙ্গে 12 গুণ করলে কত হবে দেখো, 2 দিয়ে গুণ করছি 5 দুগুণে 10, 10-এর 0 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর একে 7, এককের ঘর কাজ হয়ে গেল। এবার আমরা দশকের সংখ্যা দিয়ে গুণ করছি 5 একে 5, 3 একে 3। এবার আমরা কি করবো, এই সংখ্যাগুলো যোগ করব। তাহলে এখানে হবে কত 0, 7 5 12 2, হাতে থাকলো 1, 3 আর একে 4, 420। তাহলে এখানে হলো 420 যোগ 0, শূন্যর সঙ্গে গুণ করলে এটা শূন্য, এখানে যে কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্যটা যোগ করা হয় তাহলে মূল সংখ্যাটাই হয়। তাহলে এখানে হবে আমাদের কত 420, অর্থাৎ ভাজ্য আমরা কত পেলাম 420। পরের 7 নম্বর অঙ্কটাতে বলেছে ভাজক হচ্ছে 15, ভাগফল হচ্ছে 18, ভাগশেষ হচ্ছে 5। তাহলে আমাদের ভাজ্য কত হবে? এক্ষেত্রেও কী করব আমরা, ভাজকের সঙ্গে ভাগফলকে গুণ করব, গুণ করে যে গুণফলটা হবে তার সঙ্গে আমরা ভাগশেষকে যোগ করে দেবো। তাহলে এখানে কত হবে 15 গুণ 18 যোগ ভাগশেষ 5। তাহলে 15-র সঙ্গে আমরা 18কে গুণ করছি, দেখো 8 দিয়ে প্রথমে 15কে গুণ করলে 5 8 40, 40-এ 0, হাতে থাকবে কত 4, 8 একে 8 আর হাতের 4 মিলে হলো যোগ করলে 12। এককের কাজ হয়ে গেল, এককের ঘর কেটে দিলাম, তারপরে 1 দিয়ে আবার সংখ্যাটাকে গুণ করছি, তাহলে 5 একে 5, 1 একে 1, যোগ করলে কত হবে 0, 2 আর 5 যোগ করলে কত হবে 7, 1 আর 1 যোগ করলে এখানে হবে 2, তাহলে কত হলো 270।
তাহলে আমরা এখানে লিখব কত? 270 যোগ 5। এখন এই 270-এর সঙ্গে 5 যোগ করে দাও, তাহলে 5টা যোগ করলে কত হবে? এখানে 5 আর 0 যোগ করলে 5, এখানে 7, এখানে হবে 2, অর্থাৎ 275। এই হয়ে গেল আমাদের ভাজ্য। 7 নম্বরে বলেছে ভাজ্য হচ্ছে আমাদের 772, ভাজক হচ্ছে 19। তাহলে আমরা ভাগফল এবং ভাগশেষ বের করব। এক্ষেত্রে আমরা 19 দিয়ে 772-কে ভাগ করছি। 19 দিয়ে যখন 772-কে ভাগ করতে যাব, তাহলে এখানে দুই অঙ্ক সংখ্যা দিয়ে আমরা প্রথমে দুই অঙ্ক সংখ্যাকে ভাগ করব। তাহলে দেখতে পাচ্ছি 19 ছোট হয়ে গেল, 77টা বড় হয়ে গেল, আমরা 19 দিয়ে ভাগ করব। এখন 19কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 57, 4 দিয়ে গুণ করলে হবে 76, 5 দিয়ে গুণ করলে হবে 95। আমাদের এখানে কত হচ্ছে? দুটো অঙ্ক সংখ্যা 77 হচ্ছে। তাহলে আমরা 4 বার দেবো 76-এর সংখ্যাটা, তাহলে এখানে দেবো 4, 4 দিলে কত হবে? 76। এখন 7 থেকে 6কে বাদ দিলে এখানে কত হবে? 1, 2 পরবর্তী সংখ্যা নেমে গেল। এখন 19 থেকে 12টা ছোট হয়ে যাওয়ায় 19 দিয়ে আর 12কে ভাগ করতে যাবে না, ভাগ করা গেল না। সেক্ষেত্রে আমরা কী করবো? যেহেতু 2 নামানোর পরে ভাগ করা গেল না, সেক্ষেত্রে আমরা এখানে ভাগফলের ঘরে একটা শূন্য বসিয়ে দেবো। এখন কত হলো ভাগফলটা আমাদের 40, ভাগশেষ হলো কত? 12। তাহলে ভাগফলের ঘরে আমরা লিখব 40, ভাগশেষের ঘরে লিখবো আমরা 12। শেষের অঙ্কটা আছে ভাজ্য হচ্ছে 415, ভাগফল হচ্ছে 20, সরি ভাজক হচ্ছে 20। আমাদের ভাগফল কত, ভাগশেষ কত এক্ষেত্রেও নির্ণয় করতে হবে। এখন আমরা কি করব? 20 দিয়ে 415-কে ভাগ করব। দেখো এখানে 20 দিয়ে যখন দুই অঙ্ক সংখ্যা দিয়ে দুই অঙ্ক সংখ্যাকে ভাগ করছি, তাহলে এখানে আছে 20, এখানে হচ্ছে 41। তাহলে 20 দুগুণে 40 হবে, আমরা এখানে 40 লিখে নিলাম। এবার 1 থেকে 0 গেলে এখানে কত হবে? 1 হবে। এখানে পরবর্তী সংখ্যা 5 নেমে গেল। এবার 20 দিয়ে 15-কে ভাগ করা যাচ্ছে না, সেই জন্য আমরা কী করব? সংখ্যাটা নামানোর পরে যেহেতু ভাগ করা গেল না, আমরা এখানে একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে ভাগফল কত হলো? 20, ভাগশেষ হলো 15। তাহলে ভাগফলের জায়গায় আমরা কত লিখব? 20, এবং ভাগশেষের জায়গায় লিখব 15। এইভাবে আমাদেরকে 99 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান করতে হবে।